নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই ARKA'S VISION-এ। আজকের আমার আলোচ্য রাশি হলো কর্কট রাশি। 2025 সাল কর্কট রাশির পক্ষে কেমন যাবে, তাদের কি কি করা উচিত, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিও। এবং এই ভিডিও দেখার পরে আশা করি তোমরা সবাই যারা বিশেষ করে কর্কট রাশি লগ্নে যারা জাতক ও জাতিকা তারা উপকৃত হবে। তো যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের সবার কাছে অনুরোধ, চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম ধরনের ভিডিওগুলো যখন আসবে পরপর তার ভিডিওগুলো তোমরা পেতে পারো। এবং নোটিফিকেশান বাটনটা অন করে অল বাটনটাকে অন করে দেবে প্লিজ, এবং কমেন্টে অবশ্যই জানাবে আমার ভিডিওটা কেমন হলো। তো বন্ধুরা, চলো শুরু করা যাক কর্কট রাশি 2025 সাল। ভিডিও শুরুতেই প্রথমেই বলবো বিদ্যার্থীদের কথা। যারা পড়াশোনা করছো তাদের জন্য কর্কট রাশির জাতক এবং জাতিকা তাদের জন্য এই বছর অবশ্যই ইম্পর্টেন্ট। বিশেষ করে যারা বড় পরীক্ষা দিতে চলেছো, জীবনের প্রথম যে বড় পরীক্ষাগুলো, যেগুলো আমরা 10th স্ট্যান্ডার্ডে এক্সাম দেখি বা 12th স্ট্যান্ডার্ডে এক্সাম যারা দিচ্ছ বা অন্যান্য যে কোনো পরীক্ষায় যারা বসছো, তো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট এই বছরটা। তারা যেটা করবে, তারা হচ্ছে পড়াশুনো তো ডেফিনেটলি নিজের মতো যে যার মতো তৈরি হচ্ছে অবশ্যই হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের প্রথম কাজ হচ্ছে অল্প একটু মুখে মিষ্টি কিছু খাওয়া। অর্থাৎ প্রথম যে খাবারটা খাবে সেটা যেন একটু মিষ্টি কিছু হয়। খুব ভালো হয় যদি একটি বাসি পায়েস খাওয়া যায় বা দুধ একদম মোটা ঘন করে ক্ষীর করে রাখা, এরকম যদি একটু মিষ্টি খাওয়া যায়, এটা তোমাদের জন্য ভীষণ উপকারী একটা টোটকা, একটা খুব ভালো ফল দেবে এবং দেখবে এতে পড়াশোনায় কি অভাবনীয় উন্নতি হয় এবং পড়াশোনার রেজাল্ট কি ভীষণ ভালো আসে। অনেক সময় হয় কি দেখা যায় যে পড়াশোনা করাটাই সব কিছু নয়, তার বাইরেও কিছু ফ্যাক্টর কাজ করে। তো মন দিয়ে নিজস্ব যে যে যার যেটা সাবজেক্ট আছে সেটা তো পড়াশোনা করবেই, এই কথা ভেবে বসে যেও না যে না আমি একটা টোটকা বলেছি সেই টোটকাটা ফলো করলে সব মিটে যাবে, না, একদমই তা নয়। পড়াশোনা করতেই হবে, কিন্তু সেই পড়াশুনো করার জন্য যে পরিশ্রমটা তোমরা করছো সেই পরিশ্রমের সঠিক ফল পেতে গেলে এই ছোট্ট টোটকাটা এটা বাড়িতে যে কেউ করতে পারে। সকালবেলা উঠে একটু মিষ্টি কিছু খাওয়া, সবথেকে ভালো যেটা বললাম যে দুধের পায়েস বা নতুন গুড়ের, এখন তো সময় নতুন গুড়ের পায়েস খেতে পারো, বাসি পায়েস আগের দিন করে রাখতে বলবে মাকে, হ্যাঁ, তো বাড়ির যে কোনো কেউ বড় কেউ করে রাখবে, পরের দিন সকালবেলা অল্প একটু, অল্প সামান্য একটু খেলেই হবে, একটু পায়েস খেয়ে বা একটু যে কোনো মিষ্টি খেয়ে পড়াশোনাটা শুরু করা। তো বিদ্যার্থীদের এই মোটামুটি যা দেখতে পাচ্ছি যে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের মোটামুটি ফলাফল ভালোই হবে, বেশিরভাগ ক্ষেত্রে সাফল্যটাই নজরে আসছে। আচ্ছা, এরপরে আসি অর্থনৈতিক ক্ষেত্র। অর্থনৈতিক ক্ষেত্রে বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারি মাসের শুরুর দিকে থেকে শুরু করে মোটামুটি ফেব্রুয়ারি অবধি বড় ইনভেস্টমেন্টের দিকে না যাওয়াটাই বেটার। মোটামুটি একটা স্টেবিলিটি রেখে দেওয়া ভালো, যেটা বড় ঝুঁকি নিয়ে নিলাম আচমকা, এটা না করাই বেটার। এটা 29শে মার্চের পরে নিলে কিছুটা ফল ভালো আসবে, আর আগস্টের পরে তো অবশ্যই ভালো ফলাফল দেখা যাচ্ছে। যারা ব্যবসা করছে বা যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের জন্য বলা, বা যে কোনো প্রফেশনের সঙ্গে যারা যুক্ত আছো, বিশেষ করে যারা ল বা কোনো রকম কোনো এমন কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত আছে, যেটা যে সার্ভিস সেক্টরের সঙ্গে যুক্ত আছো, যেগুলোর সঙ্গে সরাসরি পিআর পাবলিক রিলেশন জুড়ে আছে, তো তাদের ক্ষেত্রে বলি যে তারা অবশ্যই এই বছরে তোমাদের ফলাফল খুব ভালো হতে চলেছে। এই ফলাফল ভালো করার জন্য প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে ওং বিষ্ণুবে নমঃ এটা 108 বার করে যদি বলতে পারো, ঘুম থেকে উঠে চোখ মুখটা পরিষ্কার করে নিয়ে বিছানাতে বসেও বলতে পারো, বা বিছানা থেকে নামার আগে যে একটু মুখে জল খেয়ে নিয়ে ওং বিষ্ণুবে নমঃ কমপক্ষে 21 বার বললেও চলবে, 108 বার বলতে পারলে খুব ভালো হয়, ভালো ফল দেবে। মোটামুটি প্রফেশনাল লোকেদের জন্য এই বছরটা ভালোই। তবে হ্যাঁ, এই প্রফেশনের সঙ্গে যুক্ত থাকা মানুষদের ব্যক্তিগত জীবন কিন্তু একটু কর্কট রাশির যারা জাতক এবং জাতিকা আছে, প্রফেশনকে সময় দিতে গিয়ে ব্যক্তিগত জীবনে কিন্তু একটু সময়টা কম যাবে, তার জন্য বাড়িতে একটু সমস্যা তৈরি হতে পারে। তো এটাকে একটু ব্যালেন্স করে চলতে হবে। আসি চাকরিজীবীদের ক্ষেত্রে। চাকরিজীবীদের ক্ষেত্রে বছরের শুরুর দিকে নিজের কথাবার্তার জন্য কিন্তু নিজের কলিগের সঙ্গে, তা সে তোমার ওপরের দিকের হোক বা তা তোমার নিচের দিকের হোক, এরকম যে কোনো ধরনের, অর্থাৎ কোনো তোমার বস বা তোমার নিচে যারা কর্মচারী আছে, এদের যে কোনো লেভেলের কর্মচারীদের সঙ্গে বা তোমার কলিগদের সঙ্গে একটা কিন্তু কথাবার্তা নিয়ে একটা নিজের বলা কথাবার্তা বা কোনো একটা কাজের ডিসিশন নিয়ে কিন্তু একটা গোলমাল হতে পারে। বড় কোনো সিদ্ধান্ত এবছর যেরকম পুরো বছরটা জুড়ে যখনই অমাবস্যা কিংবা পূর্ণিমা হবে, এই দিনগুলোতে বড় কোনো সিদ্ধান্ত একদম নেবে না। বড় কোনো সিদ্ধান্ত কোনো পূর্ণিমা বা অমাবস্যার দিন নেবে না, তাহলে সেটা মানে প্রায় 80% চান্স আছে তার একটা বিরূপ ফল হওয়ার। তো বড় সিদ্ধান্ত যে কোনো বিষয়ে, তার মানে এই নয় যে এটা পরিবারের বিষয় হতে পারে, এটা শুধুমাত্র যে আর্থিক ক্ষতি করবে তা নয়, পরিবারের সম্পর্কও একটা ওলট পালট হয়ে যেতে পারে। তো সুতরাং যে কোনো ধরনের বড় সিদ্ধান্ত অমাবস্যা কিংবা পূর্ণিমাতে না নেওয়াটাই বেটার। এবার আসি চাকরিজীবীদের ক্ষেত্রে, যেটা বললাম যে শুরুতে একটু নিজের কথাবার্তা একটু সাবধানে চলা ভালো। তবে কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে এই বছরে একটা ভালো উন্নতি মোটামুটি আসছে। বেশিরভাগ ক্ষেত্রে প্রমোশন পাওয়া যায়, প্রমোশন আছে চাকরিজীবীদের ক্ষেত্রে। এবং আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মোটামুটি জুলাই আগস্ট মাস থেকে তোমাদের কিন্তু একটা ইনকামের নতুন দিক খুলে যাবে আমার যতদূর ধারণা, বা অফিসেই এমন কোনো দায়িত্ব পাবে যেখানে তোমার ইনকামটা আরও বেড়ে যাওয়ার চান্স আছে। এই প্রসঙ্গে একটা কথা জেনে রাখা ভালো যে যেহেতু এই বছরটা মঙ্গলের এবং চারটে বড় গ্রহের ট্রানজিট হচ্ছে, শনি মহারাজ, বৃহস্পতি, রাহু, কেতু, তো এই মুহূর্তে যা পজিশন দেখা যাচ্ছে মঙ্গল কিন্তু কর্কট রাশিতে নিচস্থ পজিশনে রয়েছে। তো নিচস্থ পজিশনে থাকলে কি হয়, চন্দ্রের সাথে যদি তার নিচস্থ হয়ে থাকে তখন মায়ের শরীরের দিকে কিন্তু একটু নজর দিতে হয়। তো মায়ের শরীরটা একটু খেয়াল রাখবে। চন্দ্র নিচস্থ থাকলে মায়ের শরীরের সমস্যা হয়, রবি নিচস্থ থাকলে সেখানে বাবার শরীরের সমস্যা হয়, যশ ভাগ্য আটকে থাকে। তো এই ধরনের প্ল্যানেট পজিশনগুলোকে একটু বুঝে শুনে চলতে হয়। তো এই মুহূর্তে মঙ্গল নিচস্থ রয়েছে, 4 ফেব্রুয়ারির পর থেকে পজিশনটা ভালো হবে। আর কর্কট রাশিতে যখন বৃহস্পতি থাকে তখন তা কিন্তু মার্গিতে থাকেন এবং তখন তা কিন্তু তুঙ্গে থাকে, সুতরাং তখন একটা ভালো পজিশন, ভালো ফল পাওয়া যায়। তো কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা একদম নিশ্চিতভাবে থাকো যে তারা এই 4 ফেব্রুয়ারির পর থেকে মে মাসের মাঝামাঝি অবধি একটা ভালো ফল পাবে এবং এই পজিশনটা চলবে, এই সময় ভালো সময়টা কাটবে। এমনিতে কর্কট রাশির জাতক জাতিকা যারা রয়েছে তারা ভীষণ পরোপকারী স্বভাবের হয়, তাদের ভেতরে একটা সবসময় নিজের থেকে বেশি অন্যের জন্য করার একটা প্রবণতা কাজ করে। তবে একটা কথা অবশ্যই জেনে রাখা ভালো, বিভিন্ন কর্মক্ষেত্রেই বলো বা বিভিন্ন ক্ষেত্রে বলো, বেশি উদারতা দেখানোর চেষ্টা করবে না, তা তোমার পক্ষে উল্টো ফল দেবে। বা বেশি কারোর প্রতি ভাবাবেগ, মানে একদম প্রচণ্ড ভাবাবেগে ভেসে গেলে কোনো নারী পুরুষ নির্বিশেষে এই কাজটা কিন্তু করো না, এটা কিন্তু তোমার পক্ষে আলটিমেটলি ক্ষতি ডেকে আনবে। তো এই ছোট টিপসগুলো কিন্তু কর্কট রাশির জাতক জাতিকা যারা আছে, কর্কট লগ্নেরও যারা জাতক জাতিকা আছে তারা অবশ্যই মেনে চলো, তা কিন্তু তোমাদের একটা ভীষণ ভালো ফল দেবে এই ছোটো ছোটো টিপস, ছোটো ছোটো টোটকাগুলোকে মেনে চললে।
আর বিশেষ করে বিদ্যার্থীরা একটা কথা অবশ্যই মনে রেখো, রাত্রির 9টা থেকে 11টা অবধি যদি তোমরা পড়াশোনা করো, এই সময় তোমাদের পড়াশোনার ফলাফল কিন্তু খুব ভালো হবে। যেটা বলেছি যে সকালবেলা মুখে একটু মিষ্টি খেয়ে পড়াশোনা শুরু করা, রাত্রি 9টা থেকে 11টার আগে পড়াশোনা শুরু করার আগে যদি অন্য কিছু নাও পড়ে জিভে সামান্য একটু মধু ঠেকিয়ে নেবে, মধু ঠেকিয়ে নিয়ে পড়াশোনা করো, তাতে দেখবে ফলাফল ভীষণ ভালো হবে। তো যেটা দেখতে পাচ্ছি যে এরপরে আসছে গ্রহের অন্যান্য পজিশনগুলো, প্ল্যানেট পজিশনগুলো যেগুলো আছে সেগুলো চেঞ্জ হওয়ার ফলে কর্কট রাশির জাতক জাতিকা বা কর্কট লগ্নের জাতক ও জাতিকাদের কী কী আর চেঞ্জেসগুলো আসছে, কী কী ভালো মন্দ হতে চলেছে, একটু মন দিয়ে শুনবে। কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের এই সময় একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা বিদেশ যাত্রার সুযোগ আছে। বিদেশে থাকা বহু মানুষ আছে যারা বিদেশেই সেটেলমেন্ট হওয়ার চেষ্টা করছে, সেটা একটা সেটেলমেন্ট হয়ে যাবে। বাড়ি বা বিভিন্ন সম্পত্তি ক্রয়ের একটা যোগ দেখা যাচ্ছে। বিদেশে ভালো চাকরি পেয়ে চলে যাওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। তো এই কর্কট রাশি জাতক জাতিকা যারা রয়েছে বা কর্কট লগ্নের জাতক জাতিকা যারা রয়েছে, তাদের কিন্তু এই সময়টা একটা গোল্ডেন টাইম আসছে, যেটা মোটামুটি 4 ফেব্রুয়ারি পর থেকে স্টার্ট হচ্ছে। মে মাসের 15 তারিখ অবধি বা আরেকটু মোটামুটি 20 তারিখ অবধি এটা পজিশনটা চলবে। এমনকি জুন জুলাইতেও দেখা যাচ্ছে একটা ভালো পজিশন আসছে, যেখান থেকে একটা বিদেশ যাত্রার সুযোগ কিন্তু এই সময়টা জুড়ে টানা চলবে। এবং বিদেশে সম্পত্তি ক্রয় বা দেশেও বিভিন্ন স্থানে বা নিজের অ্যাকচুয়ালি বিদেশ আমরা বলতে বুঝি ভারতবর্ষের বাইরে, ডেফিনেটলি সেটা তো নিশ্চয়ই তাই মানে হয়, কিন্তু এটা এছাড়াও নিজের হোম টাউন থেকে বাইরে থাকাটাও এক ধরনের বিদেশ যাত্রার মতোই হয়। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যারা নিজেদের হোম টাউন ছেড়ে, নিজেদের ঘরের জায়গাটা ছেড়ে যারা বাইরে চাকরি বাকরি বা বিভিন্ন ব্যবসা বাণিজ্য যে কোনো কাজে যুক্ত আছে, তাদের কিন্তু সেইখানে একটা সম্পত্তি ক্রয়ের একটা বড় যোগ দেখা যাচ্ছে। এই সময়টায় আমি আগেও বলেছি যে অমাবস্যা পূর্ণিমায় কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, তবুও যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বাড়ির গুরুজনদের সঙ্গে একটু পরামর্শ করে নেবেন, মা বাবা বা অন্যান্য গুরুজন স্থানীয় কারোর সঙ্গে একটু পরামর্শ করে একটু হাতের সময় নিয়ে যে কোনো সিদ্ধান্ত নেবেন। বিশেষ করে জুন মাসের থেকে যখনই আপনারা কোনো রকম কোনো বড় কাজে হাত দেবেন, তখন থেকে একটু চিন্তাভাবনা করে চলবেন। এই সময়টা কিন্তু সম্পর্কর ভেতরেও একটা টালমাটাল পরিস্থিতি দেখা যাচ্ছে, বন্ধুত্বে একটা কোথাও ফাটল আসতে পারে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে হয়তো বন্ধুত্বের বিচ্ছেদ হয়ে যাচ্ছে। তো এটা একদিকে খারাপও হবে যেমন, ভালোও হবে তেমন। কিছু পুরনো বন্ধু, কিছু মানুষকে যাদেরকে খুব কাছের বন্ধু বলে মনে হতো, তাদের আসল রূপটা বেরিয়ে যাবে। তো এইগুলো কিন্তু একটু পরিষ্কার হবে জুন মাসের পর থেকে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এইখানে একটা জিনিস সবসময় মাথায় রেখে চলতে হবে যে এর সঙ্গে কিন্তু কিছু খরচ খরচার বিষয়ও যোগ সূত্র দেখা যাচ্ছে। তো সেই খরচ খরচার দিকটাও বাঁচিয়ে চলার একটা রাস্তা তৈরি করে রাখতে হবে। তো ওই যে টাইমটা বললাম, ওই টাইম পিরিয়ডে পরে বা আগস্ট মাসের পরে কিছু ইনভেস্টমেন্ট করলে তার যেমন ভালো ফল হবে, তবে ইনভেস্টমেন্ট করতে গিয়ে যেটা বন্ধুত্ব বা যে যদি কোনো পার্টনারশিপ বিজনেস থাকে বা যদি কোনো পার্টনারের সঙ্গে একসঙ্গে ইনভেস্টমেন্ট করার একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। কিন্তু একটা বড় খরচ বা বড় চোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যেটা দেখতে পাচ্ছি যে মোটামুটি বাকিটা মোটামুটি স্টেবিলিটি থাকবে। কিছু কিছু ক্ষেত্রে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করা দরকার এবং নিজেদের চাকরি ক্ষেত্রে যারা খুব উচ্চ পর্যায়ের কর্মচারী যারা রয়েছে তাদের কিন্তু আর একটু উন্নতির সম্ভাবনা রয়েছে। বিপদ কিন্তু একটু নিচের দিকে যারা পজিশনে কাজ করছে তারা কিন্তু কথাবার্তা নিয়ে একটু সাবধানে থাকবে, তা কিন্তু তোমাদের জীবনে কেরিয়ারে প্রভাব ফেলতে পারে। রোজ সকালে স্নান করে উঠে নমো হ্রিং শ্রীং কর্কট রাশায় নমো, আবার একবার বলছি, ভালো করে মনে রাখবে। রোজ সকালে যখন স্নানটা হয়ে যাবে, স্নানটা করার পরে কমপক্ষে 21 বার 108 বার বলতে পারলে খুব ভালো হয়, নমো হ্রিং শ্রীং কর্কট রাশায় নমো, এই মন্ত্রটা বলতে হবে, খুব ভালো ফল দেবে। নিজেদের ইগো বা অভিমানটাকে একটু দূরে রেখে চলাটা বেটার। এই বছরটা কিন্তু অলসতার বছর নয়। মঙ্গল সেনাপতি, সে কিন্তু কোনো রকমভাবে কারোর কোনো অলসতা পছন্দ করে না, তাহলেই তার একটা বিরূপ ফল দেয়। এবং শনি মহারাজও তার স্বস্থানে যাচ্ছেন। শনি মহারাজ হচ্ছেন কর্মের দেবতা। তো এই দুই গ্রহের যে কম্বিনেশন, সেই কম্বিনেশন কিন্তু ডেডলি কম্বিনেশন। সুতরাং এটা মাথায় রাখতে হবে যে অলসতা যদি করেছো, তোমার কিন্তু একদম সব দিক থেকে সমস্ত ক্ষতি হয়ে যাবে। তো অলসতা করা একদম চলবে না, ভাবাবেগে একদম আপ্লুত হওয়া চলবে না। আর নিজের ইগোটাকে সাইডে রেখে, নিজের অভিমানটাকে সাইডে রেখে, এই দুটো জিনিসকে একদম দূরে রেখে নিজের কাজটাকে সঠিকভাবে মন দিয়ে করে যেতে হবে। তো বন্ধুরা, কর্কট রাশি নিয়ে ছিল এই কিছু কথাবার্তা এবং কিছু টিপস, যেগুলো ফলো করলে আশা করি তোমাদের সবার উপকার হবে এবং 2025 সালটা খুব ভালোভাবে কাটবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এখনও বলছি যে এটা মোটামুটি একটা জিস্ট, রাশি লগ্ন হিসাবে একটা বলে দেওয়া জিস্ট, এর বাইরেও অনেক কিছু থাকে। তো সেগুলোকে দেখতে গেলে সঠিক বিচার করা প্রয়োজন, কুষ্ঠি বিচার করা প্রয়োজন। তার জন্য তোমরা ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে সেখানে কুষ্ঠি বিচার করিয়ে নেবে, কারণ সময়তে এবং দিন এইগুলো মানুষের রাশি লগ্নের বিভিন্ন প্রভাব নিয়ে আসে। কোনটা কি কেমন সেগুলো সঠিক কুষ্ঠি বিচার করলে তবে তা জানা যায়। তবে আমার বলা কথাগুলো কর্কট রাশির লগ্নের জাতক ও জাতিকারা যদি মোটামুটি ফলো করো, তাহলে তার একটা ভালো উপকার, ভালো ফল অবশ্যই পাবে এবং সময়টা ভালোই কাটবে। আজ তবে এই অবধি থাকে। এরপরে যদি কারো কিছু জানার থাকে কমেন্ট বক্সে আমায় জানিও। সবাই ভালো থাকুক, ঈশ্বরের আশীর্বাদ থাকুক। রাধে রাধে।